বাসায় যেদিন লোট্টা মাছ রান্না করি ওই দিন লোট্টা মাছ খাওয়ার পাশাপাশি হাতসহ চেটে পুটে খায়, পারলে পাতিলসহ চেটে পুটে খাওয়ার অবস্থা। কেন বলছি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আগের দিন বাজার নিয়ে আসছিল, লোট্টা মাছ নিয়ে আসছিল, সবগুলা মাছ পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু লোট্টা মাছ ফ্রেশ মাছ, পরের দিন সকালবেলা চিন্তা করলাম একটু রান্না করি। আর লোট্টা মাছের পাশাপাশি একটু শাক রান্না করব, সবজি রান্না করব। কারণ আমি যেদিন মাছ রান্না করি ওই দিন শাক এবং সবজিটা রাখার চেষ্টা করি। পুঁই শাক, ডাল, চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল রান্না করবো, পটল দিয়ে আলু দিয়ে একটু সবজি রান্না করবো। আন্টি সব কিছু ধুয়ে কেটে পরিষ্কার করে দিয়েছে। তারপর আমি চুলা রান্নাটা বসিয়ে দিলাম। প্রথম লোট্টা মাছটা রান্না করতেছি। লোট্টা মাছটা একটু ময়দা মুড়িয়ে ভেজে নিচ্ছি, কারণ লোট্টা মাছটা যেহেতু দো পেঁয়াজু রান্না করবো সেজন্য ময়দা মুড়িয়ে, জাস্ট ময়দা এখানে আর কিছুই না, মুড়িয়ে একটু ভেজে নিচ্ছি হালকা তেল দিয়ে। যেহেতু দু পেঁয়াজু করতে গেলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, লোট্টা মাছটা একটু নরম সেজন্য। আর এভাবে একটু ভেজে নিলে হালকা, তাহলে আর ভাঙে না, মাছটা গোটা থাকে, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। মূল রান্না করার জন্য চলে আসলাম। মূল রান্নাতে প্রথম কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এগুলো একটু কষানোর পরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ পরিমাণ মতো। এগুলো যখন কষানো হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি একটু পানি। পানি দেওয়ার পরে দিয়ে দিয়েছি টমেটো কুচি আর একটু কাঁচামরিচ ফালি দেওয়ার পরে তারপর আরেকটু পানি দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়েছি। যেহেতু মাছটা একটু লোসা টাইপের হবে সেজন্য পানিটা যখন বলক চলে আসছে একে একে মাছগুলো সবগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। যখন পানিটা শুকিয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে, উপরে একটু ধনেপাতা ছিটিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিট অপেক্ষা করি, বাস রেডি হয়ে গেছে লোট্টা মাছের দো পেঁয়াজু রান্না। এই দো পেঁয়াজু রান্নাটা আমি বাসায় যেদিন রান্না করি ওই দিন ছোটো বড় সবাই খুবই পছন্দ করে। আর আমার মেয়ে তো কি বলবো, ওকে আমি যতবারই দেই ও খাওয়ার পরে পাতিল থেকে নিজে নিয়ে আবার খায়। লোট্টা মাছ যেভাবে রান্না করি না কেন, আমার কাছে সবচেয়ে বেস্ট লোট্টা মাছ রান্না হচ্ছে দো পেঁয়াজু লোট্টা মাছ রান্না। আপনারা যদি কেউ ট্রাই করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি না ট্রাই করেন একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন মানে কেমন লাগে, অবশ্যই এসে আমার কমেন্টে জানাই দিবেন। লোট্টা মাছ রান্না করা হয়ে গেছে, পরে রান্না করতেছি পুঁই শাকের ঝোল। পুঁই শাকের ঝোলটা আমি ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। পুঁই শাক বা যে কোনো শাক যখন আমি ডাল দিয়ে রান্না করি, ডালটা একটু পরে দেই, একটু গোটা থাকে, দেখতে ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। ডালটা আগে দিলে দেখা যাচ্ছে ডালটা নরম হয়ে ভর্তা টাইপের হয়ে যায়, আসলে খেতে ভালো লাগে না। রান্না করার পাশাপাশি বাচ্চাদেরকে একটু নাস্তা দিয়েছি, যেহেতু বাচ্চারা বাসায় ছিল, বন্ধ ছিল, সেজন্য বাচ্চাদেরকে একটু নাস্তাও দিচ্ছি। দুধ দিয়ে দিলাম, কলা দিলাম, তারপরে সাথে আম দিলাম। আমার জন্য একটু আনার ছিল, আনার কেটে নিলাম। বাচ্চারা নাস্তা করতেছে, আমিও রান্না করতেছি। বাচ্চারা তো অনেক খুশি, ওদের পছন্দের নাস্তা দিয়েছি সেজন্য। তারপর আবার চলে আসছি রান্না করার জন্য। এখন রান্না করে নিচ্ছি সবজি। সবজিটা করতেছি একটা আলু দিয়ে পটল দিয়ে, যেহেতু বাচ্চারা একটু আলু পছন্দ করে সেজন্য সবজির সাথে একটু আলু দিয়েছি আর সাথে চিংড়ি মাছ দিয়েছি। যে কোনো সবজির সাথে যখন চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় সবজিটা খেতে ভালো লাগে। আর আমি যেহেতু চিটংয়ের বউ, চিটংয়ের মানুষরা কিন্তু সবজির সাথে বড় মাছ দিয়ে রান্না করে না। কুমিল্লা রান্না করে কুমিল্লা খেয়ে আসছি, কিন্তু এখন যেহেতু চিটংয়ের বউ হয়ে গেছি, চিটংয়ের ওরা যেভাবে পছন্দ করে ওইভাবে রান্না করি, ওরাও পছন্দ করে আর আমারও অভ্যস্ত হয়ে গেছে। যাই হোক, এদিকে ইলেকট্রিশিয়ানও চলে আসছে। যেহেতু আমাদের বাসায় ডিশ ছিল না, ডিশের লাইনটা একটু লাগিয়ে নিচ্ছি, কারণ যেহেতু নেট ছিল না, ভিডিওটা অনেক আগের, তখন বাসায় নেট ছিল না, বাচ্চারা অস্থির হয়ে যাচ্ছিলো, এই জন্য একটু ডিশের লাইন লাগিয়ে নিলাম। ইলেকট্রিশিয়ানের জন্য একটু নাস্তার ব্যবস্থা করলাম। আমার রান্নাও শেষ, শাওয়ার শেষ। বাচ্চাদেরকে বললাম খাইতে চলে আসো, তোমাদের পছন্দের রান্না। আপনারা দেখে বলবেন তো রান্নাগুলো কেমন হয়েছে।
যদিও খাওয়াইতে পারবো না, তবে দেখে একটু জানাবেন কমেন্টে কেমন হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, লোট্টা মাছটা প্রথম নিয়ে নিলাম। মেয়ে অনেক বেশি পছন্দ করে, এভাবে রান্না করলে তো মেয়ে বললাম অনেক বেশি পছন্দ করে। পাশাপাশি কিন্তু শাকও দিয়েছি, সবজিও দিয়ে দিয়েছি, কারণ শাক সবজি খাওয়াটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এই যে দেখেন আমার মেয়ে, তাকে কিন্তু আমি লোট্টা মাছ দিয়েছি, কিন্তু সে আবার কিচেনে চলে গেছে লোট্টা মাছ নেওয়ার জন্য। এভাবে রান্না করলে এত বেশি পছন্দ করে। যাক আলহামদুলিল্লাহ, বাচ্চারা যেটা পছন্দ করে আমরা মা হিসাবে যদি ওইটা রান্না করে দিতে পারি অনেক বেশি ভালো লাগে। এই ছিল আমার রান্নার সুন্দর একটি মুহূর্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।